কপালে নাই ঘি, ঠক ঠকালে লাভ নাই, ঠক ঠকালে লাভ নাই।
ওই ভিখারি, এই সন্ধ্যাবেলা এখানে কি চাই? হ্যাঁ, যা ভাগো, সারাদিন রোজা নেই নামাজ কেলায় পড়ি। স্যার আপনি সুবহানাল্লাহ, কেন কি হইছে?
ব্যথা ব্যথা, সারা শরীরে ব্যথা, একটা বাসও উঠতে পারলুম না।
কেন?
শাহরুখ খান, আমার বোধহয় আর দেশে যাওয়া হলো না। ওই যে কথায় বলে না, বেশি আশা করো না, আশা ভেঙে যাবে। অতি আশা করলে পরে অতি না, অতি আশা করো না, আশা ভেঙে যাবে। বেশি আশা করলে রান্না হবে, কিছুই মিলছে না।
হ্যাঁ, মিলনের দরকার নাই স্যার, ঘরে চলেন, শরীরে কষ্ট নিয়ে কবিতা মিলবো না, চলেন।
একটু টিপে দাও, একটু টিপে দাও, টিপে দাও, টিপে দাও। আমি এইখানে শুয়ে থাকি।
ভিতরে চলে।
আর ভালো করে টিপো।
রোজার মাসে ভিখারিদের অত্যাচারও বেশি বাড়ে, বাড়ির গেটের সামনেও। দারোয়ান,
যেও না সাথী, ও যেও না সাথী, চলেছ একলা কোথায়, পথ খুঁজে পাবে না কো শুধু একা।
এখন এই সময়ে মোক্ষম গান হচ্ছে।
মুসাফির মোছরে আখি জল, ফিরে চল আপনারে লয়ে। মুসাফির মোছরে আখি জল, ফিরে চল আপনারে লয়ে।